আমি এখানে পেঁপে আর একটা মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, অর্ধেকটা দেব। মুগের ডালটা আমি প্রথমে ভেজে নেব। মুগের ডাল আমার ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নেব। এই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেব। দিয়ে দেব কেটে রাখা পেঁপে আর আলু। দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ। লবণ আর হলুদ দিয়ে আমি ভালো করে এটা ভেজে নেব। শিলের মধ্যে এক টুকরো আদা আর হাফ চামচ গোটা জিরে বেটে নেব। পেঁপেটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, দিয়ে দেব কেটে রাখা টমেটো। দিয়ে দেব আদা জিরে বাটা। আমি আদা জিরে বাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো। ডালটা আমি ভেজে ধুয়ে নিয়েছিলাম, ডালটা দিয়ে দেব। ডালগুলো আমি ভালো করে আলু পেঁপের সাথে কষিয়ে নেব, মশলার সাথে সব রকম ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, আমি জল ঢেলে দেবো।
আমি ঢেকে দেব। ঢাকাটা খুলে দেখব। ডালটা আমি একটা জায়গায় ঢেলে নেব, সম্বর দেবো। কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। দিয়ে দেব শুকনো লঙ্কা, একটা তেজপাতা, মাঝে মাঝে ছিঁড়ে দিয়েছি তেজপাতাটা। দিয়ে দেবো পাঁচ ফোড়ন। ভাজা ভাজা হয়ে গেছে, আমি ডালটা ঢেলে দেব। দেবো এক চামচ চিনি, হাফ চামচ লবণ, তখন লবণটা আমি কম দিয়েছিলাম। দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, মাঝে মাঝে ফাটিয়ে আমি দিয়ে দেবো।
হয়ে গেছে, নামিয়ে নেব। নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দেব। ঘিটা বসে গেছে, চামচ দিয়ে বের করতে হবে। আমি ঘি দিয়ে দিলাম এক চামচ। আমি সম্পূর্ণ এটা নিরামিষভাবে করেছি। নিরামিষের দিনে এইভাবে রান্না করে খেলে খুব সুন্দর লাগবে। সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ডালটা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি।